ড্রাগন গাছের ফুল হয় অসম্ভব সুন্দর, আর এইভাবে পরাগ মিলন করালে পরে ফলটা বড় হয়। ফুলটা এই একদিনই ফোটে, মানে শুধু রাতেই ফোটে, আর ব্যাস সকালবেলায় হলেই এটা বুঝে যাবে। আর এইভাবে পরাগ মিলন করিয়ে দিলে পরে ফুলটা ফলটা ভালো হয় আর কি। এই দেখো দুটো ফুল ফুটেছে, এই যে, এই যে একটা, এই যে একটা, ও তিনটা, এই যে একটা, একবারে তিনটা। এবার একটু দেখাও, এই দিকটা দেখাও, তিনটা ফুল একসাথে দেখাই। এই দেখো হাওয়া দিচ্ছে, ফুলগুলো দুলছে, কি ভালো লাগছে।